একবার এক স্কুলে একটা প্রতিযোগিতা চলছিল যে কে সত্যবাদী ও কে মিথ্যাবাদী। তখন স্যার পল্টুকে জিজ্ঞেস করলো।
তুই সত্যবাদী না মিথ্যেবাদী?
পল্টু বলল, আমি সত্যবাদী। স্যার বলল,
প্রমাণ দাও।
পল্টু বলল, একবার আমি আপনার ভয়ে আপনার সাধের লাঠিটা চুরি করে নিয়েছিলাম যাতে আপনি আর আমাদের মারতে না পারেন, কিন্তু জিজ্ঞেস করাতে আপনাকে আমি বলে দিয়েছিলাম, এটা আপনিও জানেন। এবার মাস্টার মশাই বল্টুকে জিজ্ঞেস করলো।
তুই সত্যবাদী না মিথ্যাবাদী?
বল্টু বলল, স্যার আমি মিথ্যেবাদী। স্যার বলল, প্রমাণ দাও। বল্টু বলল, আমি আপনাকে এক্ষুনি উত্তরে যেটা বললাম সেটাই মিথ্যে।